أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এক ভাই প্রশ্ন করেছেন, আমানতের খেলাপকারী কোনো ঈমান থাকে না, এ সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যে যার কাছে আমানত নাই তার ঈমান নাই। আবার মুনাফিকের আলামত বলতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা উতুমিনা খানা, যদি কারোর কাছে আমানত রাখা হয় খেয়ানত করে। এই আমানত কিন্তু অনেক ব্যাপক বিষয়, এটা খালি ওই টাকা পয়সার আমানত না, কথার আমানত, মান সম্মানের আমানত, জীবনের আমানত, তার পদের দায়িত্বের আমানত, প্রশাসনিক আমানত, অসংখ্য আমানতকে বোঝায়। আমানতের সাথে ইমানের একটা গভীর সম্পর্ক আছে। যার ভিতরে ইমান আছে তার ভিতরেও এরকম আমানতদারিতা থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই আল আমিন বলতেন, আমানতদারি ব্যক্তি বলতেন। তো এখানে ইমান যায় মানে যে আমানতটা যদি এরকম হয় যে আমানতটা রক্ষা করা ফরজ, আমানতটা ইমানের অংশ, আমার কাছে কোনো ধরনের ওই আমানতদারিতাই নাই। যেমন হাদিস বলার ক্ষেত্রে আমানতদারিতা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বলছেন, যতটুকু বলছেন এইটুকু বর্ণনা করা আমানতদারি। কিন্তু আমি যদি মিথ্যা হাদিস বয়ান করতে থাকি মানুষকে কান্দানোর জন্য, হাসানোর জন্য, এটা তো আমানতদারির খেয়ানত এবং এটা আমার ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। কোরআনে কারিমের বিকৃত ব্যাখ্যা করে আয়াত বোঝাচ্ছে একটা, একজন বলে যে একদিন আমাকে বলতেছে, কয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত, সশরীরে মানুষ যেমন জীবিত থাকে এরকম জীবিত। আমি তো ভালো কথা, আলহামদুলিল্লাহ, নবী জীবিত থাকলে তো খুশির কথা, নবীর সাথে একদিন দেখা করবো, যামো, যেখানে পাওয়া যাবে কথা হবে। জীবিত থাকলে তো আমাদের জন্য আরো ভালো, কারণ আমরা আফসোস করতেছি হায়রে নবীরে দেখলাম না, তো জীবিত থাকলে একদিন দেখা হবে, সাক্ষাৎ হবে। আচ্ছা, তো দলিল কি? আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, যে যারা আল্লাহর রাস্তায় মারা যায়, নিহত হয়, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত। তো আল্লাহর রাস্তায় মারা যায়, এটা তো শহীদদের কথা, এখানে নবীর তো কোনো কথাই নাই। এখানে তো যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, তো এটা কি দলিল হইলো? মানে দলিল খাটুক আর না খাটুক, আয়াত বলছে একটা, লাগাই দিছে আরেক যা, হ্যাঁ মানে এটার দলিল বানাই ফেলছে। তো এইরকম বিকৃত করা, এটা তো আমানতের খেয়ানত। এই খেয়ানত করলে ঈমান চলে যায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু।
এক ভাই প্রশ্ন করে।